নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, দ্বাদশ শ্রেণীর অ্যাকাউন্টেন্সির ক্লাস শুরু করেছি। রেগুলার ক্লাসগুলো শুনবে, তোমাদেরই উপকার হবে। গত ক্লাসে আমি অংশীদারির যে অধ্যায়টা রয়েছে তার পুরোটার এমসিকিউ দিয়েছি, গুরুত্বপূর্ণ এমসিকিউ দিয়েছি, যার থেকে পরীক্ষায় আসবেই, এবং তার মধ্যে অনেক গাণিতিক প্রশ্ন ছিল। অংশীদারি অধ্যায়ের বিভিন্ন পার্ট রয়েছে, তার থেকে গাণিতিক প্রশ্ন ছিল, সেগুলো বলেছি। পরবর্তীকালে এগুলো নিয়ে আলোচনা করা হবে। তো আজকে সেই গাণিতিক প্রশ্ন যে অধ্যায়গুলো দিয়েছে তার মধ্যে Goodwill অধ্যায়টা নিয়ে আজকে আলোচনা করব। আমি আজকে যে আলোচনাগুলো করে দিচ্ছি, তোমরা সেই আলোচনা শুনে তোমরা এমসিকিউর উত্তরগুলো বার করার চেষ্টা করবে, যদি গুডউইলের থেকে থেকে থাকে। প্রতিটা অধ্যায় আমি গাণিতিক প্রশ্নগুলো বিচার বিশ্লেষণ করে তোমাদের বোঝানোর চেষ্টা করব, ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব আজকে Goodwill. তো দেখতে থাকো। তো প্রথমে একটু দেখে নাও যে Goodwill কাকে বলে। আর শোনো, এই যে নোটসগুলো আমি লিখছি, নোটসগুলো তোমরা খাতায় লিখে নিতে পারো, খুবই সহজ সরল ভাষায় লেখা এবং দরকারি নোটস যা পরীক্ষায় আসবেই। তো প্রথমে সুনাম। সুনাম কি? সুনাম হলো একটি ব্যবসার অস্পর্শনীয় সম্পদ। এটি ব্যবসার খ্যাতি, গ্রাহক সম্পর্ক, ব্র্যান্ডের পরিচিতি এবং ব্যবস্থাপনার মতো ইতিবাচক দিকগুলোর আর্থিক মূল্য, যার ফলে ব্যবসায়টি তার শিল্পের অন্যান্য সাধারণ ব্যবসার তুলনায় বেশি মুনাফা অর্জন করতে সক্ষম হয়। অর্থাৎ সুনাম হলো একটা হাতিয়ার যা তোমার ব্যবসার আর্থিক বা ব্যবসার প্রফিট বাড়াতে সাহায্য করবে, এবং এটি কিন্তু অস্পর্শনীয় সম্পদ। এটা তুমি ঘরের মধ্যে সাজিয়ে রাখতে পারবে না। এটা একটা অস্পর্শনীয় সম্পদ যেটা বহু বিগত বছর থেকে বহু বছর ধরে এটি অর্জন করতে হয়, ব্যবসার সাফল্যের সাথে অর্জন করতে হয়। এটিকে প্রভাবিত করে কি? ব্যবসার অবস্থান, ব্যবস্থাপনা, দক্ষ ব্যবস্থাপনা, পণ্যের গুণমান। এই যে তিনটে পয়েন্ট বলছি, এই তিনটের ওপর কিন্তু সুনামকে অবশ্যই প্রভাবিত করে। তাই এই তিনটে উপাদান খুব জরুরি সুনামকে বৃদ্ধি করতে, ঠিক আছে? এবার আসে আসল জিনিস, যেটা তোমাদের আলোচ্য বিষয় রয়েছে সিলেবাসের এবং যেখান থেকে প্রশ্ন আসবেই। তো যে সুনামের মূল্যায়নের পদ্ধতি, Capitalization method, super profit method, average profit method, এরকম অনেক মেথড আছে, সেইগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। তো প্রথমে আমরা আসি গড় মুনাফা পদ্ধতি বা Average Profit Method. এর মূল ধারণা হলো, এই পদ্ধতিতে ধরে নেওয়া হয় যে একটি ব্যবসার সুনাম তার অতীতের গড় লাভ করার ক্ষমতার উপর নির্ভরশীল। অর্থাৎ পূর্ববর্তী বছরে সে কতটা প্রফিট করেছে, বিগত বেশ কিছু বছরে কতটা প্রফিট করেছে, তার একটা গড় বার করবে এবং গড়টার ওপর নির্ভরশীল করবে তার সুনাম। এখানে number of the years purchase এর ওপর ভিত্তি করে গণনা করা হয়, যা নির্দেশ করে ক্রেতা কত বছর পর্যন্ত এই লাভের সুবিধা পাবে। এই জিনিসটা তো ক্লিয়ার হলো না তোমাদের, এই জিনিসটা জানতেই হবে।
দেখো, পরীক্ষায় অনেক কিছু আসে না, কিন্তু সেগুলো একটু জেনে রাখা খুবই দরকার। যেমন নাম্বার অফ ইয়ার্স পারচেস জিনিসটা কি, দেখো আমি যে নোটসটা তৈরি করেছি সেটা ভালো করে দেখো, এটা পড়লেই হয়ে যাবে। নাম্বার অফ ইয়ার্স পারচেস হলো একটি আনুমানিক বছর সংখ্যা যা নির্দেশ করে যে একটি ব্যবসা কেনার পর নতুন মালিক কত বছর পর্যন্ত পুরনো মালিকের তৈরি করা সুনামের অর্থাৎ অতিরিক্ত মুনাফা সুবিধা ভোগ করবে বলে আশা করে। অনেক সময় আমরা দেখি যে দেখো একটা সিম্পল এক্সাম্পল, নোকিয়া কোম্পানির বিশাল নাম ছিল, দুর্দান্ত নাম ছিল। এই নামটার জন্য মাইক্রোসফট কোম্পানি একবার নোকিয়া কিনলো। কেন? যে নোকিয়ার যে সুনাম সেটা ভাঙিয়ে খাবে, এরকমই ব্যাপার। এরকম অনেক ব্যাপার রয়েছে যে ফ্রাঞ্চাইজিগুলো, কোনো একটা বড় ফ্রাঞ্চাইজি, তার থেকে কেউ একজন ফ্র্যাঞ্চাইজি নিল, বড় কোম্পানি তার ফ্র্যাঞ্চাইজি নিল এবং তার নামে চালানোর চেষ্টা করে। যেমন MBA চাইওয়ালার একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি, তার প্রচুর নাম হয়েছে, তার থেকে এবার ফ্র্যাঞ্চাইজি কিনে লোক চালাচ্ছে এবং ভাবছে যে তার নাম যা আছে তার নামটা ভাঙিয়ে আমি চালাবো। কিন্তু অনেক সময় এটা হয়ে থাকে না। কিন্তু Goodwill বোঝাতে গেলে একটা জিনিসই দেখবে যে এই ব্যাপারটা লক্ষ্য করে যে বড় কোম্পানি তার ফ্র্যাঞ্চাইজি নিলাম বা তা কিনে নিলাম এবং তার যে পুরনো যে সুনাম রয়েছে সেই সুনামটা দিয়ে আমি কত বছর চালাবো। এই যে ধরো 3 বছর ভালো চললো, 4 বছর ভালো চললো, তারপরে হয়তো চললো না, এই 4টে বছর যেটা হচ্ছে সেটাই হচ্ছে ইয়ার্স পারচেস। এই ইয়ার পারচেসের মূল্য তোমাকে মেন কোম্পানির মালিককে দিতে হয়। যেমন ধরো এখানে দেখো, তোমরা একটা জনপ্রিয় মিষ্টির দোকান কিনেছে, এই বিক্রেতা বলল যে আমার দোকানে সুনামের জন্য আপনি আগামী 4 বছর ধরে স্বাভাবিকের চেয়ে বেশি মুনাফা লাভ করবেন। এই যে ভবিষ্যতে 4 বছর অতিরিক্ত লাভের সুবিধা, এর জন্য আপনি আজই বিক্রেতাকে একটি নির্দিষ্ট অর্থ প্রদান করছেন। এখানে 4 বছর হলো নাম্বার অফ ইয়ার পারচেস, ঠিক আছে। তার মানে ধরো তোমরা যদি একটা মিষ্টির দোকান কেনো, মিষ্টির দোকানটা বিশাল নাম রয়েছে, সেই দোকানে তোমারও একটা মিষ্টির দোকান রয়েছে, তোমার দোকান অত চলছে না, তুমি ভাবছো যে ওই দোকানটা যদি কিনি ওটার তো নাম আছে, ওই যে দোকানটার জন্য আমি কিনি, কোনো একটা বড় দোকান নামি দোকান আছে, সেই দোকানটা কিনলে হয়তো লোকে ওই নাম শুনে আমার কাছে কিনতে আসবে এবং আমি অনেক দিন অনেক বছর ধরে তার মুনাফা ভোগ করব। এই যে কিনলে, তার সুনামের জন্য কিনলে এবং সেই সুনামটা তুমি অতিরিক্ত অনেক বছর ধরে ভোগ করছো, এইটাকেই বলা হয় Goodwill. এবং মালিক বলছে যে তুমি আমার নাম ভাঙিয়ে তুমি 4 বছর পর্যন্ত তুমি এই লাভ পেতে পারবে।
তো এই 4 বছরটাই হচ্ছে ইয়ার্স পারচেস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ইয়ার পারচেস কি। একটা উদাহরণ দিয়ে এর অঙ্কটা আমি করাচ্ছি, কারণ অঙ্কগুলো এমসিকিউতে আসবে, সেগুলো সমাধান করবে, একদম ছোট অঙ্ক দেয় এমসিকিউতে। তো উদাহরণ একে দেখো, একটি ফার্মের গত 4 বছরের মুনাফা, মানে একটা ফার্ম আছে তার গত 4 বছরে লাভ করেছে কি কি, 2020 সালে লাভ করেছে 70,000, 21 সালে 80,000, 22 সালে 60,000, 23 সালে 90,000। এবার 3 ইয়ার পারচেসের ভিত্তিতে সুনাম নির্ণয় করো। 3 ইয়ার পারচেস মানে যে কিনবে সে 3 বছর পর্যন্ত মুনাফা কামাতে পারবে, অতিরিক্ত মুনাফা, সে স্বাভাবিকের চেয়ে বেশি মুনাফা কামাতে পারবে, এটা ধরে নেওয়া হচ্ছে বিগত বছরের অ্যাভারেজ প্রফিট দেখে। তো স্টেপ 1 তোমরা কি করবে, প্রথমে মোট মুনাফা নির্ণয় করবে। কত বছরের দিয়েছে এখানে 4 বছরে, প্রত্যেকটা যোগ করবে, মোট মুনাফা নির্ণয় করে ফেলবে। মোট মুনাফা নির্ণয় হয়ে গেল, 4 বছরে মোট 3 লক্ষ টাকা ইনকাম করেছে। এরপরে স্টেপ হলো গড় মুনাফা, খুবই সহজ। এই যে মোট মুনাফা আছে 3 লাখ, 3 লাখ কত বছরের মুনাফা, 4 বছরের, তাহলে এক বছরের কত, সেটাই হচ্ছে গড়। 3 লাখকে 4 দিয়ে ভাগ করে ফেলবে। 3 লাখকে দেখো গড় মুনাফা বার করলো, মোট মুনাফা ভাগ বছরের সংখ্যা, তাহলে কত হচ্ছে 3 লাখ ভাগ 4 75,000, 75,000 হচ্ছে তোমার গড় মুনাফা। এবার দেখো স্টেপ 3, এবার আমরা নির্ণয় করব সুনাম। কোন পদ্ধতিতে? Average Profit Method পদ্ধতিতে। Average Profit Method পদ্ধতিতে গুডউইলের ফর্মুলা কি? গুডউইলের ফর্মুলা হচ্ছে গড় মুনাফা অর্থাৎ average profit into number of years purchase. তাহলে এখানে গড় মুনাফা আমরা কত বের করেছি? 75,000, এবং আমাদের নাম্বার অফ ইয়ার পারচেস কি কত অঙ্কে বলে দেওয়া হয়েছে 3 বছর। এখানে কিন্তু একদম 4 বছর ধরবে না, এটা কিন্তু তার বিগত বছরের মুনাফা বলা হয়েছে। ইয়ার্স পারচেস মানে তো আমি আগেই বললাম যে মূল্যটা যার থেকে তুমি দোকান কিনবে তাকে যে মূল্যটা তুমি দিচ্ছ, হ্যাঁ, সেটাই হচ্ছে ইয়ার পারচেস। সে যদি বলে আমার 3 বছর ধরে তুমি আমার এই নাম ভাঙিয়ে তুমি অতিরিক্ত মুনাফা অর্জন করবে স্বাভাবিকের থেকে, এই 3 বছরটা হচ্ছে number of purchase, year purchase. তো এই দেখো সেমনি, তাহলে গড় মুনাফা গুণ নাম্বার অফ ইয়ার পারচেস, তাহলে গড় মুনাফা 75 বেরিয়েছে, নাম্বার অফ ইয়ার্স পারচেস 3, তাহলে হলো 2,25,000 টাকা। এবার উদাহরণ দুইতে সমন্বয় সহ দিচ্ছি, দেখো মানে ভালো করে দেখো, এর মধ্যে স্বাভাবিক মুনাফা, তারপরে হচ্ছে তোমার অস্বাভাবিক, এগুলো অস্বাভাবিক মুনাফা, তারপরে খরচ, সব ইনক্লুড রয়েছে। একটা জিনিস দেখে নাও এখানে, দাঁড়াও এখানেই রয়েছে সমন্বয়। উদাহরণ দুইয়েরটা আগে দেখে নিই। একটি ফার্মের গত 3 বছরের লাভ, দেখো একটা ফার্ম আছে তার 3 বছরের লাভ বলে দিচ্ছে, এটা কিন্তু ইয়ার্স পারচেস না, দেখে নাও 2021 সাল, 2022 সাল, 2023 সাল, এই 3 বছরের প্রফিট বলে দিয়েছে। এবার দেখো 2021 সালের প্রফিট হচ্ছে 90,000, কিন্তু এর মধ্যে একটি পুরনো মেশিন বিক্রির অস্বাভাবিক লাভ রয়েছে 10,000 টাকা অন্তর্ভুক্ত করা হয়েছে। এবারে দেখো 2022 সালে কি বলেছে, 60,000 টাকা তোমার লাভ হয়েছে, যার মধ্যে আগুনে মাল নষ্ট হয়েছে 30,000, অস্বাভাবিক ক্ষতি হয়েছে। 2023-এ দেখো 1,10,000, যেখানে অস্বাভাবিক কিছু হয়নি। 2 ইয়ার্স পারচেসের ভিত্তিতে সুনাম নির্ণয় করতে বলেছে। তাহলে স্টেপ 1 কি দেখো, আগে ক্যালকুলেট করব অ্যাডজাস্টেড প্রফিট, অস্বাভাবিক মুনাফা খরচ যা আছে সেইগুলো আমরা অ্যাডজাস্ট করব। তাহলে অ্যাডজাস্টেড প্রফিট কি হবে, 2021 সালে 90,000 টাকা মোট হচ্ছে, তার মধ্যে অস্বাভাবিক লাভ কত আছে 10। মনে রাখবে অস্বাভাবিক লাভ সবসময় বাদ দিয়ে দিতে হবে, অস্বাভাবিক লাভ মূল লাভের সাথে কখনোই হবে না, তাই অস্বাভাবিক লাভ আমি বাদ দিয়ে দিলাম, হলো 80,000। 2022 সালে 60,000 টাকা লাভ হয়েছে। ভালো করে দেখো প্রশ্নটায় আবার চলে যাই আমরা, 60,000 টাকা লাভ হয়েছে কিন্তু আগুনে মাল নষ্ট হয়ে যাওয়ায় 30,000 টাকা অস্বাভাবিক ক্ষতি হয়েছে। দেখো এখানে 2021 সালে অস্বাভাবিক লাভ হয়েছে 10,000, 2022 সালে নষ্ট হয়েছে মানে অস্বাভাবিক ক্ষতি হয়েছে 30,000। তাহলে মনে রাখবে যখন অস্বাভাবিক লাভ হয় সেটা বাদ দিতে হয়, যখন অস্বাভাবিক ক্ষতি হয় সেটা যুক্ত করতে হয়। 2022 সালে অস্বাভাবিক ক্ষতি হয়েছে, তাই 60,000 যোগ 30,000 মোট 90,000 প্রফিট হয়েছে। তো যাই হোক, এবার 2023-এ কোনো সমন্বয় অ্যাডজাস্টমেন্ট করতে হবে না, কারণ কোনো অস্বাভাবিক লাভ বা অস্বাভাবিক ক্ষতি হয়নি। আবার বলছি, অস্বাভাবিক লাভ হলে বাদ দিতে হয়, অস্বাভাবিক ক্ষতি হলে বিয়োগ যোগ করতে হয়, ঠিক আছে? অস্বাভাবিক লাভ বাদ দেবে, অস্বাভাবিক ক্ষতি যোগ করবে। এবার দেখো স্টেপ 2-তে গড় সমন্বয়যুক্ত মুনাফা, অর্থাৎ অ্যাভারেজ অ্যাডজাস্টেড প্রফিট বা অ্যাভারেজ প্রফিট বলো, অ্যাডজাস্টেড করার পরে ওই একই ব্যাপার, কোনো অসুবিধা নেই। তা অ্যাভারেজ অ্যাডজাস্টেড প্রফিট মানে হচ্ছে এই যে বার করলাম 90,000 থেকে 10,000 বিয়োগ করলে 80,000 হলো, যোগ করলাম এটা 90,000 এবং 1,10,000, এই তিনটে যোগ করতে হবে, অর্থাৎ 80,000, 90,000, 1,10,000, এই তিনটে যোগ করতে হবে। দেখো এই তিনটে যোগ করবে, দেখিয়ে দেওয়া হচ্ছে যোগ। এইবার গড় বার করতে হবে, এটা কত বছরের প্রফিট? তিনটে বছরের প্রফিট, তাহলে 3 দিয়ে ভাগ করতে হবে। তো 3 দিয়ে ভাগ করা হলো, 3 দিয়ে ভাগ করা হলো, এটা তিনটে যোগ করার পরে আমাদের হলো 2,80,000 টাকা। তাহলে 2,80,000কে 3 দিয়ে ভাগ করছি, এরকম একটা সংখ্যা পয়েন্ট করে এসে গেছে 93,333.333, অনেকগুলো সংখ্যা হচ্ছে, আমরা 2 দশমিক পর্যন্ত নিয়ে নিলাম। এবার সুনাম নির্ণয়, সরি সুনাম নির্ণয়। তো সুনাম নির্ণয়, Goodwill নির্ণয় করলে কি হবে? গড় মুনাফা into number of years purchase. তার গড় মুনাফা আমাদের এটা বেরালো, নাম্বার অফ ইয়ার্স পারচেস হচ্ছে 2, এখানে বলেই দিয়েছে, অঙ্কের মধ্যে উল্লেখ করা আছে 2, তাহলে 2 দিয়ে আমরা গুণ করে নিই, 2 দিয়ে গুণ করলাম এই সংখ্যাটাকে, তাহলে বেরালো এটা। তার মানে অ্যাভারেজ প্রফিটের পদ্ধতিতে এইটা হলো আমাদের সুনাম। নেক্সট আমরা আসি Super Profit Method, অতিরিক্ত মুনাফা। মূল ধারণা, সুনাম হলো একটি ব্যবসায়ের অতিরিক্ত লাভ করার ক্ষমতা যা একই শিল্পের অন্যান্য সাধারণ ফার্ম করতে পারে না। যাই হোক, উদাহরণ 1, একটি ফার্মের গড় মুনাফা তোমাদের বলে দিয়েছে, গড় মুনাফা তোমরা বার করতে শিখে গেছো। প্রত্যেকটা বছরের মুনাফাকে যোগ করবে, তাকে সে যত বছরের মুনাফা যোগ করলে সেটা দিয়ে ভাগ করতে হবে। যদি অতিরিক্ত অস্বাভাবিক লাভ থাকে বাদ দেবে, অস্বাভাবিক ক্ষতি হলে যুক্ত করবে, এরকম অ্যাডজাস্ট করে আবার যত বছরের প্রফিট হলো সেটাকে দিয়ে ইয়ারটাকে দিয়ে ভাগ করলে অ্যাভারেজ প্রফিট হয়ে যায়। এবার ফার্মটিতে নিয়োজিত মূলধন অর্থাৎ ক্যাপিটাল এমপ্লয়েড বলে দিয়েছে 12 লাখ টাকা, শিল্পের স্বাভাবিক প্রত্যাশার হার অর্থাৎ নর্মাল রেট অফ রিটার্ন 10% বলে দিয়েছে, 3 ইয়ার্স পারচেসের ভিত্তিতে সুনাম নির্ণয় করতে হবে। তো এখানে স্বাভাবিক মুনাফা ক্যালকুলেট করে নিয়ে আগে আমরা, তো স্বাভাবিক মুনাফা হচ্ছে normal profit, calculate normal profit, নিয়োজিত মূলধন অর্থাৎ ক্যাপিটাল এমপ্লয়েড, দেখে নাও ক্যাপিটাল এমপ্লয়েড কত দিয়েছে, 12 লাখ টাকা। তাহলে স্বাভাবিক মুনাফা অর্থাৎ নর্মাল প্রফিট বার করতে গেলে ক্যাপিটাল এমপ্লয়েডের সাথে গুণ করতে হবে স্বাভাবিক প্রত্যাশার হার অর্থাৎ normal rate of return into, ধরো এখানে 12 লাখ টাকা হচ্ছে ক্যাপিটাল এমপ্লয়েড এবং তারপরে 10% হচ্ছে নর্মাল রেট অফ রিটার্ন, তাহলে 12 লাখ টাকা 10% কত হচ্ছে 1,20,000 টাকা। তাহলে বেরিয়ে গেল আমাদের স্বাভাবিক মুনাফা নির্ণয় অর্থাৎ নর্মাল প্রফিট বেরিয়ে গেল। এবার আমরা বার করব অতিরিক্ত মুনাফা অর্থাৎ সুপার প্রফিট। সুপার প্রফিটের ফর্মুলা কি? গড় মুনাফার থেকে স্বাভাবিক মুনাফা বাদ দিয়ে দেওয়া। এখানে গড় মুনাফা কত বলেছে অঙ্কের মধ্যে বলেই দিয়েছে, আমাদের বার করতে হবে না, অঙ্কের মধ্যে আমাদের বলে দিয়েছে গড় মুনাফা, 1.5 লাখ এবং আমরা নিজেরা বার করেছি 1,20,000 নর্মাল প্রফিট। আর তাহলে সুপার প্রফিট মানে কি হচ্ছে? অতিরিক্ত মুনাফা বা সুপার প্রফিট মানে হচ্ছে গড় মুনাফা বিয়োগ স্বাভাবিক মুনাফা। আমাদের গড় মুনাফা আছে 1.5 লাখ বিয়োগ স্বাভাবিক মুনাফা আছে 1,20,000, অর্থাৎ 30,000। তাহলে আমাদের দ্বিতীয় স্টেপও কমপ্লিট হয়ে গেল। এবার আসি আমরা তৃতীয় স্টেপ, অর্থাৎ সুনাম নির্ণয়। সুনাম নির্ণয় কোন পদ্ধতিতে? সুপার প্রফিট পদ্ধতিতে। সুপার প্রফিট পদ্ধতিতে Goodwill নির্ণয়ের সূত্র হলো অতিরিক্ত মুনাফা গুণ নাম্বার অফ ইয়ার পারচেস। অতিরিক্ত মুনাফা বলতে সুপার প্রফিট গুণ নাম্বার অফ ইয়ার্স পারচেস। তো আমাদের অতিরিক্ত মুনাফা কত বেরিয়েছে সুপার প্রফিট? এই যে 30,000, আমরা সূত্রের সাহায্যে বার করেছি 30,000, এবং বই অঙ্কেতে বলে দিয়েছে 3, নাম্বার অফ ইয়ার পারচেস বলেছে 3, তাহলে 30,000 গুণ 3 90,000, তাহলে 90,000 হবে সুপার প্রফিট পদ্ধতিতে Goodwill. নেক্সট আছে আমরা উদাহরণ দুইতে, নেক্সট যেটা আছে, একটি ফার্মের মোট সম্পত্তি বলে দিয়েছে 20 লাখ, বহিরাগত দায় এক্সটার্নাল লাইবিলিটিস বলেছে 4 লক্ষ টাকা, ফার্মের গড় মুনাফা বলে দিয়েছে 2 লাখ এবং স্বাভাবিক প্রত্যাশার হার বলেছে 12%। তাহলে 2 ইয়ার্স পারচেসের ভিত্তিতে সুনাম নির্ণয় করব সুপার প্রফিট পদ্ধতিতে। সুপার প্রফিটের মাধ্যমে আমরা সুনাম নির্ণয় করব এখানে। তো প্রথমে নিয়োজিত মূলধন ক্যাপিটাল এমপ্লয়েড বার করতে হবে, কারণ আগের অঙ্কে ক্যাপিটাল এমপ্লয়েড সরাসরি দিয়ে দিয়েছিল, এই অঙ্কে ক্যাপিটাল এমপ্লয়েড দেয়নি। তাহলে ক্যাপিটাল এমপ্লয়েড বা নিয়োজিত মূলধনের সূত্র হলো মোট সম্পত্তি বিয়োগ বহিরাগত দায়। আচ্ছা, টোটাল অ্যাসেটস লেস বহিরাগত অর্থাৎ এক্সটার্নাল লাইবিলিটিস। তাহলে মোট সম্পত্তি অঙ্কে দিয়ে দিয়েছে 20 লাখ এবং বহিরাগত দায় দিয়েছে 4 লাখ, তাহলে 20 লাখ থেকে 4 লাখ বাদ দিলে 16 লাখ হয়। তাহলে ক্যাপিটাল এমপ্লয়েড আমাদের বেরিয়ে গেল 16 লাখ। স্বাভাবিক মুনাফা বার করতে হবে সুপার প্রফিট বার করতে গেলে। তাহলে নর্মাল প্রফিট বার করার ফর্মুলা কি? নিয়োজিত মূলধন গুণ normal rate of return. তাহলে নিয়োজিত মূলধন অর্থাৎ ক্যাপিটাল এমপ্লয়েডের গুণ নর্মাল রেট অফ রিটার্ন যদি পার্সেন্টেজ দিয়ে গুণ করি তাহলে আমরা পেয়ে যাব নর্মাল প্রফিট। এখানে ক্যাপিটাল এমপ্লয়েড হচ্ছে 16 লাখ এবং 12% হলো নর্মাল রেট অফ রিটার্ন, তাহলে 16 লাখের 12% হচ্ছে 1,92,000। তাহলে আমরা নর্মাল প্রফিটও পেয়ে গেলাম। এবার আমরা বার করব 3 নম্বর স্টেপ, অতিরিক্ত মুনাফা নির্ণয়। অতিরিক্ত মুনাফা নির্ণয় বা সুপার প্রফিটের ফর্মুলা হলো গড় মুনাফা থেকে স্বাভাবিক মুনাফা বিয়োগ দিতে হবে। গড় মুনাফা থেকে স্বাভাবিক মুনাফা বাদ দিলে আমরা পেয়ে যাব অতিরিক্ত প্রফিট। তো গড় মুনাফা কত রয়েছে? 2 লাখ। আর স্বাভাবিক প্রফিট কত বেরালো? 1,92,000। তো বিয়োগ করলাম 8,000 হলো সুপার প্রফিট। তাহলে সুনাম নির্ণয় কি করব? সুনাম নির্ণয় Goodwill অতিরিক্ত সুপার প্রফিট অনুযায়ী, Super Profit Method অনুযায়ী যদি আমরা সুনাম নির্ণয় করতে যাই তাহলে অতিরিক্ত মুনাফা গুণ নাম্বার অফ ইয়ার্স পারচেস গুণ করে দাও। তাহলে অতিরিক্ত মুনাফা কত আমাদের বেরিয়েছে? 8,000। নাম্বার অফ ইয়ার পারচেস 2, তাহলে 8,000 গুণ 2 16,000। নেক্সট মেথডে আসি আমরা Capitalization Method বা মূলধন রূপান্তর পদ্ধতি। তো ক্যাপিটালাইজেশন অফ অ্যাভারেজ প্রফিট, এখানে দুটো আছে, capitalization of average profit, capitalization of super profit. তো প্রথমে আমরা আসি অ্যাভারেজ প্রফিট। একটি ফার্মের গড় মুনাফা বলে দিয়েছে, ফার্মটির নিয়োজিত মূলধন বলে দিয়েছে অর্থাৎ ক্যাপিটাল এমপ্লয়েড বলে দিয়েছে, স্বাভাবিক প্রত্যাশার হার বলে দিয়েছে। তাহলে ক্যাপিটালাইজেশন অফ অ্যাভারেজ প্রফিটের মাধ্যমে Goodwill নির্ণয় করতে হবে। তো step 1, calculate capitalised value of average profit. প্রথমে তোমরা স্টেপ 1-এ বার করে নেবে capitalised value of average profit. এর সূত্র হলো গড় মুনাফা ভাগ স্বাভাবিক প্রত্যাশার হার গুণ 100। তাহলে এখানে গড় মুনাফা 1 লাখ, স্বাভাবিক প্রত্যাশার হার 10 এবং 100 গুণ করলাম, পেলাম আমরা 10 লাখ। বেরিয়ে গেল capitalised value of average profit. Next step 2-তে আমরা সুনাম নির্ণয় করে নিই। তাহলে গড় মুনাফার যেটা মূলধনায়িত মূল্য অর্থাৎ capitalised value of average profit যেটা বেরালো 10 লাখ, সেটা থেকে আমরা নিয়োজিত মূলধন অর্থাৎ ক্যাপিটাল এমপ্লয়েড বাদ দিয়ে দেবো। তাহলে 10 লাখ থেকে ক্যাপিটাল এমপ্লয়েড বাদ দিচ্ছি, 2 লাখ হচ্ছে Goodwill. এবার ক্যাপিটালাইজেশন অফ সুপার প্রফিট, উদাহরণ 2-তে দেখো একটি ফার্মের গড় মুনাফা বলে দিয়েছে, ক্যাপিটাল এমপ্লয়েড বলে দিয়েছে, স্বাভাবিক প্রত্যাশার হার বলে দিয়েছে। তো capitalization of super profit method অনুযায়ী আমরা Goodwill নির্ণয় করব। স্টেপ 1, স্বাভাবিক মুনাফা বার করে নিই। স্বাভাবিক মুনাফার সূত্র হলো নিয়োজিত মূলধন গুণ স্বাভাবিক প্রত্যাশার হার বাই 100, মানে পার্সেন্টেজ আর কি। নিয়োজিত মূলধন তাকে গুণ করবে কত পার্সেন্ট রেট অফ রিটার্ন দিয়েছে। তো 12 লাখ টাকার 10% হচ্ছে 1,20,000, তা আমাদের স্বাভাবিক মুনাফা বেরিয়ে গেল। নেক্সট হচ্ছে অতিরিক্ত মুনাফা নির্ণয়। অতিরিক্ত মুনাফার ফর্মুলা আমি আগেই বলেছি, গড় মুনাফা বিয়োগ স্বাভাবিক মুনাফা। গড় মুনাফা কত রয়েছে? 1.5 লাখ। স্বাভাবিক মুনাফা আমরা বার করলাম 1,20,000, বিয়োগ করলাম 30,000 টাকা অতিরিক্ত মুনাফা। তাহলে সুনাম কি হবে? Capitalization of super profit method অনুযায়ী গুডউইলের ফর্মুলা কি? সুনামের ফর্মুলা অতিরিক্ত যে মুনাফা বেরিয়েছে তাকে স্বাভাবিক প্রত্যাশার হার দিয়ে প্রথমে ভাগ করবে ইন্টু 100, তার মানে অতিরিক্ত মুনাফা আমাদের কত বেরিয়েছে 30,000। স্বাভাবিক প্রত্যাশার হার কত রয়েছে অঙ্কের মধ্যেই বলে দেওয়া আছে, স্বাভাবিক প্রত্যাশার হার বা নর্মাল রেট অফ রিটার্ন 10। তাহলে দেখো 10 দিয়ে আমরা ভাগ করলাম এবং গুণ করলাম 100 দিয়ে, তাহলে হলো আমাদের 3 লাখ। ফর্মুলাটা আবার দেখো, অতিরিক্ত মুনাফা ভাগ স্বাভাবিক প্রত্যাশার হার গুণ 100, তাহলে কত হচ্ছে 3 লাখ। এই হলো অঙ্ক। এইগুলো ক্যালকুলেশন করো ভালো করে। এমসিকিউতে যে অঙ্কগুলো দিয়েছি গুডউইলের অঙ্ক যুক্ত রয়েছে, সেগুলো চেষ্টা করো এই ফর্মুলা দিয়ে করার, তাহলে দেখবে তোমরা অবশ্যই সব অঙ্ক পারবে, সব এমসিকিউ তোমাদের রাইট যাবে। কারণ তোমাদের বিগত বছরগুলো যে পরীক্ষা হয়েছে সেখানে এমসিকিউতে অবশ্যই ম্যাথও ঢুকিয়ে দিয়েছে, ক্যালকুলেশন করতে হবে, গাণিতিক এমসিকিউ ক্যালকুলেশন করতে হবে, যার জন্য এই ক্যালকুলেশনগুলো তোমাদের শিখে রাখতেই হবে। আশা করছি তোমরা কিছুটা হলেও বুঝেছো। আগামী ক্লাসগুলোতে আমি চেষ্টা করব আবার এগুলোকে রিভাইজ দেওয়ার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।